আসসালামু আলাইকুম। recondition মেশিন কিনতে চাচ্ছেন? সবাই তো বিক্রি করে, কিন্তু ফ্লোটেকে কেন? আমরা FlowTech থেকে দিচ্ছি খুবই ভালো কোয়ালিটির ভালো গ্রেডের যে মেশিনগুলো। আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন চারটা ছোট সিরিজের মেশিন আছে, লাইট ডিউটি সিরিজ। তার মধ্যে একটা হচ্ছে 2523A, 2303AM, 2523AD আছে দুটো। আপনারা মেশিনগুলো দেখেই বুঝতে পারছেন কেমন ফ্রেশ কোয়ালিটি। আর রেডি যেহেতু করেছি আমি নিজের হাতে, অবশ্যই আপনারা জানেন এই মেশিনের কোয়ালিটি কেমন হবে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন আরো দুটা মেশিন, যেটা heavy duty machine 2518A with RDF, অর্থাৎ আরডিএফ সহ আপনারা নিতে পারবেন। এপাশে একটা আছে আরডিএফ ছাড়া 2518A, মাত্র 1.5 লাখ কপি হওয়া, খুবই ফ্রেশ মেশিন। আপনারা অনেকেই মেশিন নেওয়ার পরে আফটার সেল সার্ভিসটা পান না, যেটা আমরা সচরাচর দেখি, আমাদেরকে বলেন আপনারা। আমরা ঠিক এই জায়গাতেই স্ট্রং, অর্থাৎ ফ্লোটেকে আফটার সেল সার্ভিসটা খুবই স্ট্রংভাবে আমি নিজে হ্যান্ডেল করে থাকি। যেহেতু আপনারা আমার সাথে দীর্ঘদিন, প্রায় এক যুগেরও বেশি ধরে আপনারা আমার সাথে কানেক্টেড আছেন, আপনারা অবশ্যই জানেন আমাদের সার্ভিস কোয়ালিটি সম্পর্কে। আমরা আমাদের সার্ভিস কোয়ালিটি এবং প্রোডাক্ট কোয়ালিটি অবশ্যই আপনাদের জানা। তারপরে আমরা আরেকটু ইনশিওর করার জন্য বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের প্রতিটি ফটোকপি মেশিনের সাথে পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 6 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং সবকিছুই থাকবে ওয়ারেন্টি কার্ডে। তাই এই মেশিন সংগ্রহ করতে চলে আসুন আমাদের ফ্লোটেকের শোরুমে। ফ্লোটেকের শোরুম রয়েছে ঢাকা সিটি সেন্টারের পিছনে, 95 মতিঝিল, ইব্রাহিম চেম্বার, মতিঝিল, ঢাকা। সালামু আলাইকুম।